আজকে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের দ্বিতীয় লেগে এখানে হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। এই খেলাটি কিন্তু হংকংয়ের মাঠে আজকে সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে। প্রথম লেগে কিন্তু বাংলাদেশে অলমোস্ট জেতা ম্যাচটা কিন্তু হেরে গেছে শেষ মুহূর্তে নাটকীয়তায় 4-3 গোলে কিন্তু এখানে হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়ামে আমাদের হৃদয় ভেঙে দিয়েছিল হংকং, যেখানে ট্রিমেন্ডাস ফুটবল খেলেছিল আমাদের Hamza Chowdhury বলেন, একই সাথে samit shome, Fahmidul এবং অভিষিক্ত জায়ান কিন্তু অসাধারণ ফুটবল খেলে। তারপর আমাদের ডিফেন্স এবং হচ্ছে গোলকিপারের ভুলে কিন্তু আমরা 4টা গোল হজম করে বসি। যদিও এরপরে দেখেছি যে Hamza Chowdhury এবং জায়ানরা কিন্তু কান্না করতেছিলেন, তার কিন্তু প্রতিশোধ হয়ে যাবে যদি বাংলাদেশ আজকে হংকংকে হারিয়ে দেয়। বাংলাদেশের সেই ক্যাপাবিলিটি কিন্তু অবশ্যই রয়েছে। বাংলাদেশের ডিফেন্স যদি ভালো করে, এখানে গোলকিপার যদি আরেকটু সাপোর্ট দিতে পারে, তাহলে হংকংকে হারানো কিন্তু অসম্ভব কিছু না। এখানে চাইবো যে জায়ান এবং Fahmidul, সামিত সোমদের কিন্তু গত ম্যাচে ফার্স্ট হাফে নামানো হয়নি। এই ম্যাচে কি যদি তাদেরকে প্রথম থেকে সুযোগ দেওয়া হয় তাহলে হয়তো বা ম্যাচের সিএনআরআইও চেঞ্জ হয়ে যেতে পারে এবং অবশ্যই তাদেরকে কিন্তু প্রথম থেকেই নামানো উচিত, কারণ খেলা একবার কিন্তু পিছিয়ে গেলে ফুটবলে কামব্যাক করাটা খুবই অসম্ভব হয়ে পড়ে। আশা করবো যে বাংলাদেশ আজকের ম্যাচে জয়লাভ করবে এবং প্রতিশোধটা কিন্তু আমাদের আজকের ম্যাচ দিয়ে হয়ে যাবে।